তারা যদি ভবিষ্যতে এই ধরনের কোনো চিন্তা বাস্তবায়ন করার আগে আইনি কোনো ব্যবস্থা নেওয়া না হয়, আমরা ছাত্ররা আবার মাঠে নামবো ইনশাআল্লাহ। আমরা লক্ষ্য করেছি বিগত কিছুদিন আগে যখন এই হত্যাকাণ্ড হলো, আমাদের দেশের কিছু দালাল মিডিয়া তারা এটাকে হত্যাকাণ্ড বলতে চাচ্ছে না, তারা এটাকে ইসকনের দ্বারা হত্যাকাণ্ড বলতে চাচ্ছে না, তারা এটাকে মুসলমানদের আগ্রাসন বলতে চাচ্ছে। স্পষ্ট দেখা গেছে ভিডিওর মাধ্যমে ইসকনের দ্বারা আমার ভাই আলিফকে হত্যা করা হয়েছে। এই জন্য এই ইসকনের বিগত দিনের ইতিহাসগুলো দেখলে তাদের এইটা স্পষ্ট হয় যে তারা কোনো সাধারণ মিশন বাস্তবায়ন করছে না, তাদের উগ্র একটি সংগঠন। এই উগ্রতাকে বাস্তবায়নের মাধ্যমে তারা আমাদের দেশের মানুষের মধ্যে দাঙ্গা সৃষ্টি করতে চায়, মানুষে মানুষে অরাজকতা সৃষ্টি করতে চায়, আমাদের দেশের মানুষকে এই শান্তি নষ্ট তারা করতে চায়। এই জন্য সরকারের কাছে আমাদের একটাই দাবি, অতি শীঘ্রই খুবই স্বল্প সময়ের মধ্যে ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। তা না হলে আমরা ছাত্র জনতা বসে থাকবো না। আমাদের ভাই আলিফের হত্যাকাণ্ডের বিচার অতি দ্রুত সময়ের মধ্যে করতে হবে এবং ইসকনকে দ্রুত নিষিদ্ধ সংগঠন করতে হবে এবং যারা ইসকনের সাথে যুক্ত রয়েছে অতি দ্রুত তাদেরকে গ্রেপ্তারের আওতায় এনে আইনের আওতায় আনতে হবে। তাছাড়া এই ইসকন কিন্তু বসে নাই, তারা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করছে। বিভিন্ন আমাদের দেশের মিডিয়াগুলোকে আমরা বলতে চাই, তোমরা যারা ভারতের দালালি করতেছো, ইসকনের দালালি করতেছো, তোমরা হুঁশিয়ার হয়ে যাও, সময় বেশি দিন বাকি নাই। হাসিনাকে এই আন্দোলন করে সরাইছে, তোমাদেরকে সরাইতেও বেশি সময় লাগবে না ইনশাআল্লাহ। এক আলিফকে হত্যা করো নাই, আমাদের কলিজার মধ্যে আঘাত দিয়েছো, আমাদের কলিজায় রক্তক্ষরণ হচ্ছে। মনে করবা না এক আব্দুল্লাহকে হত্যা করেছো মানে এই না যে আমাদেরকে নির্মূল করে দিয়েছো। এক আব্দুল্লাহকে হত্যা করা মানে শত হাজারো আব্দুল্লাহ জেগে উঠবে। এই বাংলার জমিন হাজী শরীয়তুল্লাহর জমিন, এই বাংলার জমিনে মুসলমানের মাধ্যমে এই দেশ স্বাধীন হয়েছে, এই দেশ ইনশাআল্লাহর উপরে বিজয় অর্জন করেছে। অতএব কোন উগ্রবাদী সংগঠন আমাদের উপরে আক্রমণ করবে, আমরা বসে থাকবো, এটার বিচার না হওয়া পর্যন্ত আমরা এটাকে চুপ থাকবো, এই ধারণা আপনারা করলে ভুল করবেন। এবং মিডিয়াদেরকে খুব দ্রুত হুঁশিয়ার করে দিচ্ছি, আপনারা আর এই ধরনের সাহস দেখাবেন না। তাদের দালালি ছাড়ুন, তাদের ভারতের দালালি, ইসকনের দালালি বন্ধ করুন। হাসিনা কিন্তু ভারতের দালাল, বাংলাদেশে যাদেরকে রাজাকার বলা হতো তারা কিন্তু কেউ পাকিস্তান গিয়ে আশ্রয় নেয় নাই, অথচ ভারতের দালালরা কিন্তু ঠিকই ভারতে গিয়ে আশ্রয় নিতে। কয়দিন পরে দেখবেন আপনাদের, আমরা বলতে চাই এই যে প্রথম আলো ডেইলি স্টার তারা যেভাবে ভারতের দালালি করেছে, তোমাদের মিশন আমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে, তোমরা রেডি থাকো, তোমাদেরও সময় আসছে ভারতে গিয়ে পালানোর। ভারতের মানুষও তোমাদেরকে বাঁচাইতে আসবে না তখন, যখন আমরা তোমাদের বিচার করতে শুরু করব।
তোমরা সাবধান হয়ে যাও, আমাদের দিকে আমাদের এই শান্তি নষ্ট করার আর সাহসিকতা দেখাবেন না। এরপরে যদি আমরা দেখি বিগত এক যুগের ইতিহাস ইসকনের আমাদের হাতে আছে, তারা কিভাবে ভারতে মুসলমানের উপর হামলা করেছে, বাংলাদেশে মুসলমানের উপরে হামলা করেছে, তারা যদি ভবিষ্যতে এই ধরনের কোনো চিন্তা বাস্তবায়ন করার আগে আইনি কোনো ব্যবস্থা নেওয়া না হয়, আমরা ছাত্ররা আবার মাঠে।
কাজাকিস্তান, উজবেকিস্তান, তাজিকিস্তান, তুর্কমেনিস্তানে সকল দেশে ইসকন নিষিদ্ধ। খোদ ভারতেও প্রতারণা, জমি দখল ও নির্যাতন সহ নানান অভিযোগ রয়েছে ইসকনের বিরুদ্ধে। দু হাজার চোদ্দ সালে স্বামীবাগে তারাবির নামাজে বাধা দিয়ে তারা সংঘর্ষে লিপ্ত হয়েছে। দু হাজার ষোলো সালে সিলেটের এক মন্দির থেকে পার্শ্ববর্তী মসজিদে গুলি বর্ষণ করে মুসল্লিদেরকে আহত করা হয়েছে। ইসকনের বিরুদ্ধে ফেসবুকে পোস্ট করায় দু হাজার ষোলো সালে সিলেটের ইমাম সাহেবকে হত্যা করা হয়েছে। তাদের এই কার্যক্রম কিন্তু অনবরত চলছে, যার প্রমাণ গত তিন দিন আগে আমরা দেখতে পেরেছি। প্রিয় সাথী বন্ধুগণ, বাংলাদেশের হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ভাইদেরকে বলতে চাই, আপনারাও কিন্তু আমাদের জাতি ভাই, আপনারাও এর বিরুদ্ধে সোচ্চার হন। ইসকন কোন সামাজিক কিংবা কোন ধর্মীয় সংগঠন নয়। বাংলাদেশ যদি জঙ্গি সংগঠন হিসেবে হিজবুত তাহরির যদি একটি নিষিদ্ধ সংগঠন হতে পারে, ইসকন কিন্তু একটি জঙ্গি সংগঠন, ইসকন একটি সন্ত্রাসবাদ নিষিদ্ধ সংগঠন। অবশ্যই অবশ্যই এদেরকে নিষিদ্ধ করতে হবে বাংলাদেশে। স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এটা গুজরাট নয়, এটা দিল্লি নয়, এটা বাংলাদেশ। এই দেশ শাহজালালের দেশ, খানজাহান আলীর দেশ, হাফেজ হুজুরের দেশ, ফজলুল করিমের দেশ, শাইখুল হাদিস আজিজুল হকের দেশ। এই দেশে বসে কেউ সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করবে আর কেউ কেউ ইন্ধন যোগাবে। পাঁচই আগস্টের স্বাধীন বাংলাদেশে এই সুযোগ কিন্তু কোনোভাবেই দেয়া হবে না। আমাদের দাবি, অনতিবিলম্বে আইনজীবী সাইফুল ইসলাম আলিফের হত্যাকারীদেরকে শাস্তির আওতায় আনতে হবে। ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ সংগঠন হিসেবে ঘোষণা করতে হবে। দেশ ও জাতির প্রয়োজনে যে কোনো ইস্যুতে এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটির শিক্ষার্থীবৃন্দ আগেও ছিল, বর্তমানেও আছে, আগামীতেও থাকবে ইনশাআল্লাহ।
চট্টগ্রাম ডিস্ট্রিক্ট বার, যাকে হত্যা করা হয়েছে তিনি আমার বাড়ির পাশেই। তাকে আঘাত করা মানে আমাদের সমগ্র আইনজীবীর গায়ে হাত দেওয়া, আঘাত করা। তাকে আঘাত করা মানে সমগ্র আইন, যারা আইন পড়ুয়া তাদের গায়ে আঘাত দেওয়া। আমরা এতদিন সরলতা দেখিয়েছি, তারা আমাদের সরলতাকে দুর্বলতা মনে করেছে। আমরা সরলতা দেখাবো না, ইসকনকে নিষিদ্ধ করতে হবে।
আমরা বারবার আমরা সরলতা দেখাই, তারা আমাদের সরলতাকে দুর্বলতা মনে করে। আমরা যদি সরলতা না দেখাতাম, আমরা যদি সরলতা না দেখাতাম, আমরা যদি উগ্র হতাম, তাদেরকে আমরা তিরিশ মিনিটে অঙ্কুরে বিনষ্ট করতে পারতাম। সমগ্র তথা চট্টগ্রাম এবং ঢাকার সমগ্র মুসলিম ধর্মপরায়ণরা যদি আমরা চাইতাম, তাহলে আমরা ইসকনদেরকে দশ মিনিট লাগতো না যে বাংলাদেশ থেকে আমরা তাদেরকে নির্মূল করতে, কিন্তু আমরা তাদেরকে তা করিনি। আমরা ধর্মপরায়ণ, আমরা চাই আমরা সবাই একত্রিত হয়ে থাকতে। আমরা তাদেরকে ভালোবাসি, আমরা তারা যেন আমাদের ভালোবাসুক। আমরা মুসলমান, আমাদের আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহর নির্দেশনা আমরা অনুসরণ করি এবং অনুকরণ করি। আমরা তাদেরকে কখনো গায়ে তাদেরকে আঘাত করব না। তারা যদি আমাদের গায়ে আর যদি আঘাত করে, আমরা আর বরদাস্ত করব না, তাদেরকে আমরা নির্মূল করে দেব। সে আজকে আমার ভাই আলিমকে আঘাত করছে, কালকে আমাকে আঘাত করবে, সমগ্র আইন জাতিকে আঘাত করবে। কোর্টের গায়ে হাত দেওয়া মানে বাংলার সার্বভৌমত্বের গায়ে হাত দেওয়া। তাই আমি সর্বোপরি বলতে চাই যে ইসকনকে নিষিদ্ধ করতে হবে, করতে হবে, হবে, হবে।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ইসকনের চামড়া, ইসকনের চামড়া, ইসকন তুই জঙ্গি, ইসকন তুই জঙ্গি, হাসিনার সঙ্গী, ভারতের সঙ্গী, ভারতের সঙ্গী।